আমি বিধানসভায় ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে কোশ্চেন করেছি আমাকে উত্তর দেয়নি মানে বুঝতে পারছেন কেন জোর গলায় বলতে পারছে না তো যে ভাঙড়ে এয়ারপোর্ট হবে না বা এয়ারপোর্ট হবে কিছু তো উত্তর দেওয়া দরকার তাহলে ভেতরে কিছু রহস্য লুকিয়ে আছে এদের রহস্য তো কিছু লুকিয়ে আছে দেখানোর দরকার যে ভাঙড়ের ছেলে গত চার তিন বছর আগে নিটের এক্সাম দিয়েছিল তিনি অনলাইনে পড়াশোনা করে

এয়ারপোর্ট করার একটা ইচ্ছা গিয়েছে এয়ারপোর্ট করবে কেন্দ্র সরকার কিন্তু জায়গা কে দেবে রাজ্য সরকারকে তুলে দিতে হবে কেন আজকে আমাদের দমন পীড়ন ভাবতে হবে আপনাদেরকে আমি থাকতে কি করতে দেব আপনাদের ইচ্ছার বাইরে আপনাদের ইচ্ছা থাকলে আমরা হাসি মুখে দেবো কিন্তু ইচ্ছার বাইরে আপনার আমি করতে দেব না এত জায়গা আছে এখানে সবজির এখানকারের সবজি সারা ভারতবর্ষে খাই যায় খোঁজ দিলে ভারতবর্ষের বাইরে এখানকারের সবজি তাহলে এত তিন ফলা ফসলি চার ফসলি জমিগুলোকে ছেড়ে দেওয়া যাবে যেখানে চাষবাস হয় না যেখানে সব সময় মাঠ খাঁখা করে পড়ে থাকে বা জলা জমি সেখানে মাটি ভলিয়ে এয়ারপোর্ট করো না কিন্তু এখানে দিকে তাকাচ্ছ কেন আমি থাকলে হবে না ওই জন্য সুকৌশলে আমাদের ওপরে এত মিথ্যা মামলা টামলা কেন দিচ্ছে কি দরকার আছে আমাকে মামলা দেবার আমাকে দুর্বল করা আমার ছেলেদেরকে দুর্বল করা দুর্বল করতে পারলেই কি হবে

এখন ভাঙন নাই সারা রাজ্যের মানুষ বুঝতে পারছে বিজেপির বিরুদ্ধে আসল লড়াই কেন অসার সিদ্দিকি বা আইএসএফ রা এটা নতুন করে বলতে লাগবে না তো এদের ধান্দা আছে কিন্তু আপনাদের বলে রাখি এখানে এয়ারপোর্ট করার এবার এদের লাভটা কি হবে এরা কি করবে আপনার যেমন সেই নিউ টাউনটা দেখেছিলেন এরা আমি নিউ টাউনে যাচ্ছি না এরা এখানে ধান্দা কি হবে আপনার কানে বন্দুক ধরে বলবে কুড়ি হাজার টাকা শতকের সৈকত আর ওই জায়গাটা হয়তো কুড়ি লাখ টাকা শতকুরা বিক্রি করবে এই জন্য কিন্তু আপনার উচ্ছেদ হয়ে যাচ্ছে ভাঙনের মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে এদের স্বপ্ন ওই সব বিষয় ব্যাপার নেই এরা অন্য স্বপ্ন দেখছে যে আমি কুড়ি বিঘা জমি যদি বিক্রি করতে পারি দায়িত্ব নিয়ে বিঘেতে যদি আমি আটশো কুড়ি লাখ টাকা বিঘে তো নয় কাটাতে ইনকাম করব। শতকে বিশাল টাকা ইনকাম করব। এই ধান্দা এখন এদের মাথায় চলে এসেছে এই জন্য এরা আর মানুষের কথা ভাবছে না পাগলা হয়ে গেছে দেখতে পাচ্ছেন না পাগলা হয়ে গেছে হই হই করছে কেন যে নওসাদ সিদ্দিকীকে যদি দুর্বল করতে পারি তাহলে এই জায়গাগুলো আমি কি করতে পারবো নওসাদ সিদ্দিকীরা যদি শক্তিশালী থাকে এক কাটা জায়গা হাত দিতে দেবে না ওই এদের ধান্দা এদের লক্ষ্য হচ্ছে এটাই যে ওরা এয়ারপোর্টের জন্য জায়গা কম দামে বেশি কিনবে আর বেশি দামে বিক্রি করবে এটা আমি কোথাও থাকলে আইসে ফেলে করতে দেবে না এবার আপনারাই ডিসাইড করবেন আপনাদের উচ্ছেদ চান না আপনারা আপনাদের মাতৃভূমিতে থাকবেন এটা আপনাদের আর ক্যামেরা হচ্ছে এটা বলতে পারবে না যে আমি লুকিয়ে লুকিয়ে বলে মানুষকে উত্তেজিত করছি এত ক্যামেরা হচ্ছে খানপুরি ক্যামেরা এখানে মানুষ ধরেছে আমি তো বলছি আমি বিধানসভায় ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না এই মর্মে কোশ্চেন করেছি আমাকে উত্তর দেয়নি মানে বুঝতে পারছেন কেন জোর গলায় বলতে পারছে না তো যে ভাঙড়ে এয়ারপোর্ট হবে না বা এয়ারপোর্ট হবে কিছু তো উত্তর দেওয়া দরকার তাহলে ভেতরে কিছু রহস্য লুকিয়ে আছে এদের রহস্য তো কিছু লুকিয়ে আছে সেটা বাস্তবায়ন করতে পারছে না কেন আমি আছি বলে ওই জন্য আমাদেরকে দুর্বল করার চেষ্টা করছে আপনি আমাদের হাতকে শক্ত রাখবেন কি দুর্বল করবেন